আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন শিক্ষাক্রমের সব কাজ স্থগিত করেছে এনসিটিবি। এই খবরটা আজকে সারাদিন বিভিন্ন মিডিয়ায় আমরা দেখছি। অনেকে বিভ্রান্ত হচ্ছেন, অনেকেই এর সত্যতা কতটুকু সেই নিয়ে প্রশ্ন তুলছেন। তো আমি সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এখানে বলা হচ্ছে, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে সব কার্যক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার অর্থাৎ আজকে এনসিটিবি চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। আমরা আরেকটু সামনে গেলে বুঝতে পারবো। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। 11 আগস্ট থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। তবে অপর একাধিক সূত্র বলছে, শিক্ষা সচিবের নেতৃত্বাধীন জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সুপারিশ বা সিদ্ধান্ত ছাড়া যেহেতু অফিসিয়ালি কারিকুলাম বা সিলেবাস স্থগিত বা আংশিক বাতিল বা স্থগিত করা যায় না, তাই প্রাথমিক পদক্ষেপ হিসেবে নতুন কারিকুলামের সব কাজ স্থগিত করা হয়েছে। এনসিটিবি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা আমি একটু শেয়ার করব। এখানে বলা হচ্ছে, নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এই মর্মে একটি সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে, প্রিন্ট মিডিয়া কিংবা ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রকাশিত হচ্ছে, যা সত্য নয়। তবে এর সামান্য কিছু স্থগিত হয়েছে, যেটা হচ্ছে 11 আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাক্রম সংক্রান্ত একটা কর্মশালা ছিল, সেটা স্থগিত হয়েছে। এখন পরবর্তীতে আসলে কি স্থগিত হবে না হবে, এটার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।